আজ সকালে যমুনার সামনে হাদি হত্যার বিচারের দাবিতে যে জমায়েত সেই জমায়েতে পুলিশ লাঠিচার জল কামান গ্যাস করে ছত্রাম করে দেয় এবং আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ ক্ষেত্র একটা রলক্ষেত্র এবং এটা দেখে আমার কিছু প্রশ্ন জাগে আমার মনে যে নির্বাচনটা কি আসলেই হবে এবং নির্বাচনের আর মাত্র ছয় দিন বাকি আছে এবং এই ছয় দিনের ভিতরে কিন্তু অনেক ঘটনা ঘটবে দেশি চক্রান্ত বিদেশি চক্রান্ত এখন দেখুন হাদি হত্যায় আমি মনে হয় পেয়েছি ছেলেটা ভালো ছিল সে ইনসাফের কথা বলতো ন্যায় বিচারের কথা বলতো বিভিন্ন গোয়েন্দা সংস্থার সূত্রে আমরা যেটা জানি যে হাদির হত্যাকারী ফয়সাল সে ভারতে আছে তার সহযোগী আলমগীর শেখ সেও ভারতে আছে এবং এগুলোর প্ল্যান করেছে আওয়ামী লীগের লোকজন জাগির কবি নানক সহ এখন যারা ভারতে আছে এদেরকে সরকার কি হবে আমরা আমাকে বলেন তো সরকার তো শেখ কি আনতে পারে না যে শেখ হাসিনা হত্যা দায় আছে তার এখন যমুনার সামনে আন্দোলন করে তারা কি অর্জন করবে এখন তারা যদি মনে করে যে বিএনপি কেউ বা তারা যদি মনে করে যে সরকারের কেউ মারছে তারা প্রমাণ হাজির করুক যে প্রমাণ তাও হাজির করতে পারে না এখন তারা দাবি করে যে জাতিসংঘ কর্তৃক তদন্ত করতে হবে ভাই জাতির জিনিস যে কোন দেশে একটা খুন হলো সেখানে ঠিক আছে আমরা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলকে বলবো যাতে হাবি হতা তদন্ত করে বাট আমরা জানি না তারা আজী হুবিক হবে না বাট আমরা রিকোয়েস্ট করবো এগুলো মুখের কথা না রে ভাই ভারত হচ্ছে বর্তমানে আমাদের শত্রু রাষ্ট্র সেই রাষ্ট্রে যদি কোনো খুনি পালিয়ে যায় আপনি কিভাবে ফেরত আনবেন বলেন আপনি ভারতের সঙ্গে যুদ্ধ করবেন পারবেন না তো তারপরেও হাদির ভাইকে বার্মিংহাম চাকরি দিয়েছে তারপরে এক কোটি টাকা নগদ এক কোটি টাকা যায় না বাট বাট দেওয়ার তো কথা তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের পাঁচ দিন আগে এখন এই ধরনের জমায়েত কেন অনেকে বলতেছেন যে আসলে সরকারি পরিকল্পনা করে এই জমায়েতটা করেছে যাতে আরো কিছুদিন থাকা যায় এবং অবশ্যই অনেকে দাবি করতেছেন এইগুলো আমার কথা না কিন্তু অনেকে দাবি করতেছেন যে ডক্টর ইউনুস কি জানেন না কিন্তু তার সঙ্গের কিছু উপদেষ্টা আছে সেই উপদেষ্টারা চাইতেছে নির্বাচনটা না হোক এবং ক্ষমতা আরো দীর্ঘায়িত হোক এবং তাদের পরিকল্পনাতেই এই হাদি হত্যার বিচারের দাবিতে নির্বাচনের ঠিক পাঁচ ছ দিন আগে যমুনার সামনে জমায়েত করবে সেই জমায়েত প্রতিদিন আস্তে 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 বড় হবে এবং নির্বাচনের আগে দিন সেই জমায়েত একদম ঢাকার সরাসরি ছেড়ে যাবে তারপর বলবে আমরা নির্বাচন চাই না খাদি হত্যার বিচারের আগে কোনো নির্বাচন নাই হচ্ছে গিয়ে প্লান তো যেটা সরকার ছত্রভ করে দিয়েছে আমি বারে বারে দর্শক নির্বাচনের কোনো বিকল্প নাই সে বিএনপি আসুক জামাতি আসুক এবং সবচেয়ে বড় কথা হলো যে নির্বাচন কমিশন দেখুন নির্বাচন কমিশনটা খুবই দুর্বল এই যে এস এম নাসির উদ্দিন প্রধান নির্বাচন কমিশনার তো এই নাসির যারা কাছের লোক তাদের সঙ্গে তো আমার মাঝে মাঝে কথাবার্তা হয় অত্যন্ত ভীতু মানুষ ভয় পায় কিছুদিন আগে যখন ছাত্র দল নির্বাচন কমিশন ঘেরাও করলো তখন উনি খুব ভয় পেয়ে গেছে উনি চিন্তা করলো যে আওয়ামী লীগ তো আমাদের শত্রুই এখন যদি এই বিএনপি শত্রু হয়ে যায় এই ছাত্র দল নির্বাচন কমিশন ঘেরাও করলো কই যাবো তখন তুমি তখন উনি বাধ্য হয়ে এই বিএনপি ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্বদের মনোনয়ন বৈধ বলে ঘোষণা করে দিয়েছেন যেমন চট্টগ্রামের আসলাম চৌধুরী তার নাকি সাতারোশো আঠারোশো কোটি টাকা ঋণ তার মনোনয়নও বৈধ করে দিয়েছেন সেই আসলাম চৌধুরী জুলাই যোদ্ধাদেরকে বিভিন্ন অ্যামাউন্টের চেক দিয়েছে যে তোমরা জুলাইতে যুদ্ধ করেছো আহত হয়েছ এই নাও চেক তোমাদের কোনো দা দিলাম তো তারা ব্যাংকে গিয়ে দেখে চেক বাউন্স টাকা পয়সা নাই তারা আসা চৌধুরীকে বললো যে ভাই আপনি যে চেক দিয়েছেন টাকা পয়সা নাই আসা চৌধুরী বললো যে আচ্ছা অমুক তারিখে যাও আমি টাকা জমা দিই তারপর উঠিও ওই তারিখে গিয়েও দেখে যে একাউন্টে টাকা নেই তো এই হচ্ছে কি অবস্থা তো এই সবই আসলাম চৌধুরী বিএনপি নেতা আসলাম চৌধুরীদের মতো লোক তারা সংসদে গিয়ে দেশ ওটা কি উপকার করবে আমাকে বলেন তো তারপর দেখেন এই নির্বাচন কমিশন অত্যন্ত দুর্বল আপনাকে একটা খবর দেখাই মানে এদের কাজকর্ম মানে এরা এদের কোনো নিরপেক্ষতা নিরপেক্ষতা আর না এরা যে বলে তাই শুনে সরকার কিন্তু নির্বাচন কমিশনের উপরে কোনো প্রভাব বিস্তার করে না প্রভাব বিস্তার করে দলগুলো এখন কোন দলের কথায় কাজটা করছে যাই না এখানে দেখুন খবর এবারে নির্বাচনে পর্যবেক্ষক নিয়োগ দেওয়া হবে মোট পঞ্চান্ন হাজার সাতশো চুয়ান্ন জন আমরা তো জানি জাওয়ামী লীগের আমলে সেই নাজমুল হাসান কলিমুল্লাহ তারপরে মালানা আবেদ আলী এরা এই পর্যটক ভুয়া পর্যটক নিয়োগ করে বলতো নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হয়ে যাচ্ছে এমনকি যারা বিদেশি নাগরিক আসতো বেড়াতে টুরিস্টে তাদেরকে টাকা দিয়ে বিদেশি পর্যটক বানিয়ে দিত হ্যাঁ কেনাডার পর্যটক তো সে জানি না কিছু বলবো বিদেশি নাগরিক কি বলতো তুমি শুধু বিভিন্ন কেন্দ্রে যাইবা আর হাসবা আর মোক লাগাইবা এতেই হবে তো এখানে খবর এবারে নির্বাচনে পর্যবেক্ষক নিয়োগ দেওয়া হবে মোট পঞ্চান্ন হাজার চারশো চুয়ান্ন জন এর মধ্যে পাশা পাশা নামের একটি এনজিও দিবে সবচেয়ে বেশি দশ হাজার পাঁচশো উনষাট জন মানে মোট পর্যটকের প্রায় উনিশ শতাংশ দ্বিতীয় স্থানে যারা আছে তাদের অনুমতি তিন হাজার পাঁচশো ইন্টারেস্টিংলি এই পাশা এনজিওর কর্মী মাত্র একজন উনি হচ্ছে নির্বাহী পরিচালক সৈয়দ হুমায়ুন কবির এই এনজিওর প্রধানের অফিসও কিন্তু ওনার বাসা ড্রয়িং রুমে আরও রহস্যের বিষয় হলো এই পাশা নির্বাচন কমিশনের নভেম্বরের প্রথম ধাপের নিবন্ধন তালিকায় ছেষট্টি সংস্থার মধ্যে না থাকলেও পরবর্তীতে পনেরোটি সংস্থার সঙ্গে নিবন্ধন পায় ডিসেম্বরে মানে প্রথম দাপে তাদের অবস্থান ছিল সিক্সটি সেভেন পরবর্তীতে নির্বাচন কমিশন যাচাই বাচাই করে পনেরোটা এনজিও কে সিলেক্ট করে তার ভিতরে এই পাশায় একজন প্রশ্ন হলো ঠিক কোন ক্ষমতা ধরে ইশারায় মাত্র একজনের এনজিও কে দশ হাজার জন পর্যবেক্ষক দেওয়ার অনুমতি দেওয়া হলো আর ঠিক কাদেরই এখনে দশ হাজার জন হিসাবে ভোটের মাঠে অ্যাক্সেস দিয়ে রাখা হবে মানে আমি জানতে চাই যে আসলটা কোন দল এটা বিএনপি নাকি জামাত কাদের চাপে একটা নাম সর্বস্ব এনজিও যার মালিক সার আর কেউ নাই যার ড্রয়িং রুম হচ্ছে বহুমুখী ষড়যন্ত্র চলতেছে এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স কিন্তু দুবাগ হয়ে গিয়েছে দেখুন তারেক রহমানের সমাচল আমরা করতেই পারি বাট আমি তো দেখেছি সাতারো বছর উনি ভালো মানুষ ফ্যামিলি মানুষ উনি এত প্যাসগুস বোঝে না আবার

আবার বলে খাম্বা বাই খাম্বার সঙ্গে তারেক রহমানের কোনো সম্পর্ক নেই এগুলো হচ্ছে আওয়ামী লীগের বয়ান এই আওয়ামী লীগের বয়ানগুলো এই জামাতের কিছু লোক এখন বিএনপির উপর চাপাচ্ছে আওয়ামী লীগ বলতো পাকিস্তান আবার তারেক রহমান বলে নব্ব জালেম আসছে আবার জামাত বলে নতুন সৈরাচার কুরান সৈরাচার সব একসঙ্গে বিদায় করা হবে ঠিক আছে এগুলো রাজনৈতিক কথাবার্তা কিন্তু মাঝে মধ্যে যেমন ফ্রান্সের একজন ইনফ্লুয়েন্সার আছে তিনি যে ভাষায় কথা বলেন সবসময় অনবরত তারেক রহমানের বিভিন্ন নীতি সমালোচনা করেন বা পচার কখনো যৌক্তিক ভাবে কখনো অযৌক্তিক ভাবে ঠিক আছে বিএনপি আবার নিয়োগ করেছে একজন অনুসন্ধানী সাংবাদিককে যিনি আবার অনবরত বিএনপির হয়ে প্রচার প্রচারণা করে যাচ্ছেন এবং জামাতের বিভিন্ন গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন জামাতের বিভিন্ন ওডিও ফাঁস করে দিচ্ছেন এইভাবে তিনি বিএনপিকে নির্বাচনে জিততে সহায়তা করতেছেন তো সেই অনুসন্ধানী সাংবাদিক একটা পোস্ট দিয়েছেন সেটা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি সকল ব্যক্তি মানে এই ছবিতে ছবি দিচ্ছে এই সকল ব্যক্তির নির্বাহী ক্ষমতা এবং পদের ব্যবহার রোহিতকরণ অত্যন্ত জরুরি মানে নির্বাচনের ছিয়ানব্বই ঘন্টা আগে মানে চার চারদিন আগে এইসব ব্যক্তিগুলোকে সরকার থেকে বহিষ্কার করতে হবে সবচেয়ে উত্তম হয় যদি ডক্টর ইউনুস ব্যতীত সকল উপদেষ্টা এবং বিশেষ সহকারীদের নির্বাহী ক্ষমতা এবং পদের ব্যবহার একসঙ্গে রহিত করেন আমার মনে হয় যে সেনাবাহিনী এবং বিএনপি যা চিন্তা করে তাই কিন্তু এখন এই অনুসন্ধানী সাংবাদিকের মুখ থেকে বের হয় হ্যাঁ তারা নিজেরা না বললেও কাজে যদি নির্বাচনের এক দুই দিন আগে বিএনপি গুধ ধরে বসে যে এটা করতেই খুবই ইউনুস ছাড়া কেউ থাকবে না অসম্ভব কিছু না কিন্তু আরো লিখেছে এখানে এমন দুজন ব্যক্তি রয়েছেন যারা অন্তর্বর্তী সরকারের সাথে অফিসিয়াল ক্যাপাসিটিতে যুক্ত না থাকা সত্ত্বেও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করেন এবং প্রভাব বিস্তারে সক্ষম নির্বাচনের আগে এই দুই ব্যক্তির সরকারের বা অন্দর মহলে সংরক্ষিত এলাকা বা যে কোনো সরকারি কার্যক্রম সম্পাদনের সাথে সম্পৃক্ত সকলের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি এখানে বাণিজ্য উপদেষ্টা শেখ বসির নাম আছে জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির তারপরে আরেকজন মনে হয় সচিব বা কিছু আহ রেজওয়ান হাসান পরিবেশ উপদেষ্টা আহ তারপরে আদিলুর রহমান উপদেষ্টা খলিলুর রহমান তারপরে ছোটন তারপরে খলিল রহমানের সহকারী মোস্তাই জহির তারপরে তো এদেরকে বাদ দিতে হবে এটা বলতেছেন অনুসন্ধানী সাংবাদিক যিনি বর্তমানে সেনাবাহিনী এবং বিএনপির খুবই আস্থা হিসেবে পরিচিত এই দশক এই হচ্ছে কি অবস্থা এখন বিএনপি চায় নির্বাচন কমিশনের উপর প্রভাব বিস্তার করতে অলরেডি তারা বিভিন্নভাবে সক্ষম হয়েছে ওদিকে নির্বাচনের মাঠে বাকযুদ্ধ মানে সকল পর্যায়ে অতিক্রম করেছে তারেক লীগের লোকজন বিএনপি কে সাপোর্ট করতেছে এবং যদি বলতেছে ফোর্টি এইট পার্সেন্ট আওয়ামী লীগের লোক বিএনপি কে ভোট দিবে এবং একটা মোটামুটি নির্দেশনা কিন্তু ভারত থেকে আসতেছে শেখ হাসিনা দিক থেকে না এলেও মাঝারি পর্যায়ের আওয়ামী লীগ নেতা যারা ভারতে পালিয়ে আছেন তারা তাদেরকে বলতেছেন যে তোমরা যারা বাংলাদেশে আসো তাদের টিকে থাকার স্বার্থে নিরাপত্তার ইচ্ছা করলে তোমরা বিএনপি কে সমর্থন করতে পারো যদি সেই বিএনপি নিশ্চিত করে অলরেডি দেখেছি বিভিন্ন জায়গায় বিএনপি বিএনপি বলতেছেন যে আওয়ামী লীগের মামলা তুলে হবে নিরাপত্তা নিশ্চিত করা হবে আরো অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন এই তো সব মিলিয়ে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে কিন্তু রহস্য আরো ঘনীভূত হতে পারে পিকচার কিন্তু আবি বাকি হয় হম এখন যদি নির্বাচনের শেষ সময়ে বিএনপি দাবি করে যে ইউনুস সারা সকল উপদেষ্টার পাওয়া চাই হ্যাঁ তখন কি হবে ওদিকে দশ হাজার ভুয়া পর্যবেক্ষক কিন্তু নিয়োগ দেওয়া হয়ে গেছে যারা নির্বাচনের দিন কেন্দ্রের ভিতরে থাকবে তারা কারা তাদের উদ্দেশ্য কি আবার যদি জামাত বলে ইনকিলাব মঞ্চকে দিয়ে যে হাবি হত্যার বিচার রায় কোন নির্বাচন না এবং আজকে এই যে এই ধাওয়া পাল্টা দেওয়া হলো যমুনার সামনে এটা যদি কন্টিনিউ চলতেই থাকে আগামী চার পাঁচ দিন হ্যাঁ তাহলে নির্বাচন কিভাবে বলেন তো তো নির্বাচন হবে কিনা এখনো কিন্তু বলা যায় না এবং নির্বাচন না হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা আছে আপনারা ফিফটি ফিফটি ধরতে পারেন বাট আগামী দু তিন দিনে সবকিছু পরিষ্কার হয়ে যাবে যে নির্বাচন হবে কি হবে না